প্রকৃতির কোলে রংপুরের মমিনপুর থেকে সেন্টারহাট পর্যন্ত এক লম্বা ক্যানেল বয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
সকলকে স্বাগতম আমাদের একটি নতুন ভিডিওতে।
এই
ক্যানেলটা দেখতে সাধারণ হলে এর ভিতরে লুকিয়ে আছে ইতিহাস, উপকারিতা আর এক অনন্য সৌন্দর্যের গল্প।
এই ক্যানেলটি আসলে
খনন করা হয়েছিল সেচ প্রদানের উদ্দেশ্য নিয়ে।
রংপুরের আশেপাশের কৃষি জমিতে পানির সংকট দূর করতে কৃষকদের সেচ সুবিধা দিতে এই বিশাল প্রকল্প হাতে নেয়া।
এখন এই ক্যানেল থেকে শত শত জমিতে সরবরাহ হচ্ছে পানি।
ধান, পাট, ভুট্টা, সবজি প্রতিটি ফসলেই পাচ্ছে এখন এর উপকার।
এই ক্যানেলটি তার দীর্ঘ পথে বয়ে গেছে রংপুরের বিখ্যাত ভিন্ন জগৎ বিনোদন পার্কের ভেতর দিয়ে।
ফলশ্রুতিতে
এই নালাকে ঘিরে ভিন্ন জগতে গড়ে উঠেছে অসংখ্য বিনোদন স্পট।
নৌকা চালানো, ব্রিজের নিচে বসে প্রকৃতি দেখা, চারপাশে সারি সারি নারিকেল গাছ, আম গাছ, বরই গাছের ছায়া।
এক সময় যে ক্যানেল শুধুমাত্র কৃষি সেচের জন্য খনন করা হয়েছিল,
এখন সেটাই হয়ে উঠেছে বিনোদনের কেন্দ্রবিন্দু।
প্রকৃতি আর মানুষের প্রয়োজনে তৈরি এই নালা এখন দুদিকেই কাজ করছে।
কৃষকের ফসল বাঁচাচ্ছে, আবার শহরবাসীর মনও ভরাচ্ছে।
আমি যখন প্রথম এখানে এলাম ভেবেছিলাম এটি কেবল সেচের খাল,
কিন্তু কাছ থেকে দেখে একটু ইতিহাসটা ঘাটাঘাটি করে দেখলাম,
পানির ধার আর গাছের সারি যেন এক প্রকৃতির শিল্পকর্মে পরিণত হয়েছে।
হালকা বাতাস, ঝিলমিল পানি আর পাখির ডাক সব মিলিয়ে এক অন্যরকম প্রশান্তি।
এই ক্যানেল আমাদের শেখায় উন্নয়ন মানে শুধু কংক্রিটের শহর নয়, বরং প্রকৃতি আর মানুষের সম্পর্ককে একসাথে বাঁচিয়ে রাখা।
সেচ আর কৃষি বিনোদন তিনটাকেই এক সূত্রে গেঁথে দিয়েছে এই ছোট্ট নালা।
আমি রংপুরের এই ক্যানেল থেকে শিখেছি কখনো কখনো সাধারণ কোনো সেচ নালাই হয়ে ওঠে ভিন্ন জগতের এক অংশ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, কমেন্টে জানিও তোমার এলাকায় এমন কোনো জায়গা আছে কিনা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, প্রকৃতিকে ভালোবাসো। ওয়েট ওয়েট, ভিডিওটা এখনো শেষ হয়নি।
আসলে আমারই সময় কম থাকার কারণে ভিডিওটা স্ক্রিপ্ট একটু ছোট লিখেছি।
এখন যা বলছি একদম নিজে ভেবে চিনতে একদম ভিডিওর মাঝেই বলতেছি।
আমি বোঝাইতে চাইতেছি যখন ভয়েস ওভার দিচ্ছি তখনই ভেবে আপনাদের সামনে এটা বলতেছি আর কি।
আমি যে এই জায়গাটা গেছিলাম আজ থেকে 10 দিন আগে, আর আজকে আপনাদের সামনে এই ভিডিওটি উপস্থাপন করতেছি। আসলে আমি একটা কাজে ব্যস্ত আছি বর্তমানে, ওই কাজটা যদি আপনাদের মধ্যে শেয়ার করি হয়তো বা আপনাদেরও উপকারও আসতে পারে। উপকারে অবশ্যই ইনশাল্লাহ আসবে, আমি আশাবাদী। এটা অবশ্যই কিছুদিনের মধ্যেই এই জিনিসটা আপনাদের মাঝে শেয়ার করবো। যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখছেন তারা তো এই জায়গাটার সৌন্দর্য আপনারা নিজেরাই বর্ণনা করতে পারবেন। যদি কেউ এই জায়গাটার লোকেশন চান তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্সটা একটু চেক করবেন। ডিসক্রিপশন বক্সে আমি এই জায়গাটার ডাইরেক্ট ম্যাপ লোকেশন দিয়ে দিয়েছি। আমার কাছ থেকে যদি এই জায়গাটার হনেস্ট অর্থাৎ সৎ রিভিউ চান তাহলে অনেক সুন্দর জায়গাটা, আসলে আমার কাছে অনেক ভালো লাগছে, আপনারাও আসতে পারেন। আসলে বেসিক্যালি এইখানে রংপুরের লোক আসলে ভালো হয়, কারণ রংপুরের মধ্যে এই জায়গাটা ফেমাস। তো আপনারা যারা অন্য অন্য জেলা থেকে এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই কমেন্টস করে যাবেন আপনাদের জেলার মধ্যে এরকম ভালো জায়গা আছে কিনা, তাহলে আমরা সেই জায়গা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আসলে আছে কিনা বলাটা ভুল, কারণ প্রত্যেকটা জেলাতে এরকম জায়গা অবশ্যই আছে।
তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আবার জানাচ্ছি আসসালামু আলাইকুম।